মা, মুই একটা কথা কবা চাও।
কি কথা ক?
মুই একটা মেয়েক ভালোবাসুং, তে মুই ওকে বিয়া করিম।
কি, তুই ভালোবাসে বিয়ে করবি? এটা তো আনএক্সপেক্টেড।
ওটাকে আনএক্সপেক্টেড বলে না, ওটাকে আনএক্সপেক্টেড বলে মা।
হ্যাঁ হ্যাঁ, ওটাই। আমরা তোকে মানুষ করছি, আমরা দেখে শুনে বিয়ে দিব।
না মা, মুই বিয়া করলে ওকে বিয়া করিম, নাহলে মুই বিয়া করবো না। মোর এক কথা 100 কথা সমান।
তাহলে মোক কেন কবা আসিস? তোর বাপক যাই ক, তোর বাপ যা কবে তাই।
হেই, মুই ওর কাছে না যাওয়া নি, তাও খালি ওঠে না পাঠা। বাবা।
ক।
মুই একটা মেয়েক ভালোবাসুং।
তারপর?
মুই ওকে বিয়া করিম।
হ্যাঁ রে হারামজাদা, এটাই তো শোনার বাকি ছিল।
না বাবা, আরো শোনা বাকি আছে। আমি ওকে ছাড়া কাউকে বিয়ে করবো না।
আমরা তো ছোট থাকি বড় করবা পারি আই, আর দেখি শুনি বিয়াটা দিবা পারবা নাই?
হ্যাঁ, পারবেন।
তাহলে তুই ফের কেন মাতব্বরি করবা যাইস?
কারণ মুই ওকে ভালোবাসুং।
ভালোবাসা, ভালোবাসা একদম যুগটো খাই ফেলাইল। মুই পরিষ্কার কথা কই দেউং, মোর বাড়িত ওলা প্রেম ভালোবাসা করি মেয়ে ঢুকা নিয়া চলবা না, কি করবেন করো। হ্যাঁ।
মুই বিয়া করিম, মুই খিলাম, তোমার তাতে কি? সংসার ভালোভাবে চললে তো হইল। মুই ওকে বিয়া করিম, তোমরা কি করবেন করো।
আমরা আর কি করিম? বেটা বড় করার প্রতিদান তো এটাই। তোমরাই না ফের কি দেখেন? পালাও।
এই হারামজাদা দীপুটা আমাদের মান সম্মানটা রাখলোই না, বউ পালাই নিয়ে চলেই আসলো।
হ্যাঁ, এ চশমখোর তো চশমখোরে থাকি গেল, মানুষ আর করা গেল নি কে? এখন আর কি করা যাবে? ছোট বেটা বেটি ছে, এমাক দেখি শুনি ভালোভাবে বিয়া শাদী দিবা হবে, এমরা আমার কথা শুনিবে, এমরাই মান সম্মানটা থুবে। আয়, ধান গিলা রোদত আছে, ওলা ঘাটি দিস, মুই ধান নিয়ে আসুং ফের।
ঠিক আছে। বোমা, বোমা!
এই, মা ডাকছে তো, সাড়া দিচ্ছ না কেন? যাও, যাও।
দীপু!
হ্যাঁ মা, যাও, যাও।
কি এটি ঘরত বসে পাটা পাইন করেন? কি বোমা, ঘরত বসে থাকলে হবে? ভাত রান্না বান্না করতে হবে না?
ভাত রান্না? ওটা ফের কোন জিনিস?
আরে ভাত চিনিস নি? ভাত আমরা যে তিন বেলা খাই।
ও, ভাত?
হ্যাঁ, হ্যাঁ, ভাত, যাও রান্না করো।
ওগুলা তো কিনতেই পাওয়া যায়। মোর বাবা তো বস্তাত করে কিনে নিয়ে আসে।
এ গাধা। আরে ওলা চাউল নিয়ে আসে, চাউল আর দুই তিন গ্লাস হাঁড়ি দিয়ে না যে সিদ্ধ করে, ওটা হচ্ছে ভাত। ওখান হাঁড়ি যে রান্না করে।
মুই ওলা রান্না টান্না করবা পারিম না, মুই ওলা জানো না।
রান্না করবে না তো ভাই বোন দীপু আমরা সবাই খাবো কি?
হাই গে মা, মা বাবা ভাই বোন ভাতার সবাই খাবে, আর মুই করিম রান্না? মুই পারিম না।
তোমরা রান্না করবে না তো কে রান্না করবে?
তো বাড়িত এতজন লোক থাকতে মুই কেন রান্না করিম? মুই পারিম না রান্না করতে।
আচ্ছা ঠিক আছে, মুইও দেখুম বাড়িতে রান্না হচ্ছে কিনা, তারপর দেখাচ্ছি তোমাদেরকে।
চ না, চ, রান্না করিস, চ।
মুই পারিম না।
তুই চ, রান্না সব মুই করিম, তুই পাছে আমাকে থাকবো, বডি শো করাবো, বাকিটা মুই জানি, তুই চ, রান্না কর, নাহলে খুব ব্যাপারটা খারাপ হয়ে যাবে।
রান্না করবা হলে তুই কর, মুই পারিম না।
বেশি টাইম লাগবে না, ফট করে হয়ে যাবে, এক তরকারি ভাত রান্না করিস।
মুই কিন্তু রান্না করিম না।
তোকে কিছু করা হবে না, তুই থাক, তুই থাকবো, বসে বসে মোবাইল দেখবি।
কোন জায়গাত ব্যথা করে না?
হ্যাঁ, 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 না, আরেক না পরে।
এই না?
আরে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ও, এই জায়গাত ব্যথা। কিরকম করে ব্যথাটা হয় করতে?
আর কই না, বাউকাত করে ধান নিয়ে আসি এনো, খালত পা পড়িল, আর কি হইল, এমন ব্যথা, আর নড়া যায়নি ঠ্যাংটো।
ও, তাহলে মুচকি গেলে তাহলে। এই, এটা চিন্তা করে না, এটা সারি যাবে। আরে মদন, তোর বেটা বলে বউ পালাই নিয়ে আসিয়া?
কি আর করা যাবে, কতবার করে বারণ করনু, ইলা কাম করিস না, করিস না, মান সম্মান কিছু থাকবে না, তাও খালি বউটো পালাই নিয়ে আসিল। আস্তে আস্তে।
উঠোই তো, উঠোই তো।
ইলা কি আর কওয়া যাবে?
এইখুন ছোট বেটা আর বেটি ছে, এমরা ফের ওরম না হয়, এমরা খুবই ভালো। মুই যেখান কথা কুং, ইখানে শুনে। এমাক দেখি শুনি ভালোভাবে বিয়াটা দিবা হবে। এই ছোট বেটা বেটিখানে মোর মান সম্মান রাখিবে।
হ্যাঁ, শুনলেই ভালো। তাহাও দেখি শুনি থুইস। শীত পড়ি গেল আর বিয়ার সিজনও চলে হে। এখন ছন্ডা ছন্ডির মনলা উতাল পাতাল করবে আর মন্দিরে মন্দিরে যায় মালা বদল করবে আর ফেসবুকত ছাড়িবে, "আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার।" বুঝা পারলু মদন?
বাবা, তুই ভালোই জানিস।
হ্যাঁ, ইলা মুই কত দেখিনু। আদে শুন, আদে ইলা শিকড় গিলা নিযা, এনা নুন দিওনে, বাটি হনে, সকাল বিকাল এনা লাগাইস।
আচ্ছা, আর দোলা মোলা করবো না?
আর দুলবা হবে না, ইলাতে সারি যাবে।
আচ্ছা, আচ্ছা। আরে বাপরে, বেশ রে। তাহলে থাক।
হ্যাঁ, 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 সারি যাবে, চিন্তা করি না ইলা।
কি ব্যাপার, কি হয়েছে? ব্যাঙের মতন মুখ ফুলে দিয়ে বসে আছো কেন?
ব্যাঙের মতন মুখ ফুলায় বসে থাকবো না বান্দরের মতন মুখ করে বসে থাকবো, সেটা আমার ব্যাপার, আপনাকে বলতে হবে না।
ওদিকে যে কাজগুলো পড়ে আছে, ওগুলো কে করবে?
হ্যাঁ, একজন মহারানীর মতো 9টা 10টার দিকে ঘুম থেকে উঠবে, আপনি সকালে উঠে এদিক ওদিক ঘুরে বেড়াবেন, আর আমি চাকরানির মতো সব কাজ করবো নাকি?
তুমি করবে না তো কি আমরা করবো?
খবরদার, ঠেস মারা কথা বলবে না। আমি আবার কোথায় ঠেস মারার কথা শোনালাম? যেটা সত্যি সেটাই বললাম।
আমি বাড়ির মেয়ে, আমি ঘুমাবো নাকি তুমি ঘুমাবা?
ঘুমাবা তো ঘুমাও, আমি বারণ করছি না। পেটে গামছা বেঁধে ঘুমাও, যাতে খিদা না লাগে।
পেটে গামছা বেঁধে ঘুমাবো না, পেট ভরে খায় দায় কুম্ভকর্ণের মতো ঘুমাবো।
আমার সামনে মুখটা চালালে, রান্নাঘরে খুন্তিটা চালালেও তো হতো।
তুমি এতক্ষণ মুখটা না চালালে রান্নাঘরে গেলে তো খুন্তিটা চালালেই হয়ে যেত, এত কিছু হতো না।
আমি 7 দিন ভাত রাঁধছি, আর পারবো না। এবার 14 দিন বসে থাকবো, কি হচ্ছে হোক। তুমি 7 দিন, ও 7 দিন।
দেখছো মা, নতুন বউ এখনই কি গলা, আমি চলে গেলে তোমার কি হবে? আমার সাদা সিধা মাটাকে জ্বালায় খাবে। চলো মা।
মহারানী ঘুমাচ্ছে, আবার 10টার দিকে উঠবে, গান্ডে পিন্ডে গিলবে, আবার ঘুমাবে।
কি বৌমা, এখনো থালা বাসনগুলো মাজুনি? আমি মুড়ি খাবো, একটা থালা বাটি নাই।
আরে বাবা, আমি তো কাজ করছি, আপনি যতক্ষণ আমাকে বলতে আসে ততক্ষণ তো একটা মেজে নিতে পারতেন। যান, মেজে নিন।
হ্যাঁ, আমি কাজ করলে তো সবই হয়ে যায়।
হ্যাঁ, আপনি কাজ না করলে মনে হয় কাজগুলো সব পড়েই থাকে, ভূতে এসে করে দিয়ে যায় তো। কেন আমাকে না বলে চাঁদনিকে তো একটু বলতেই পারেন, আমি তো কাজ করছি।
কি থালা বাসন মাজবো? ওটা কি আমার কাজ? সকাল সকাল কাউ কাউ লাগাই দিছে, একটু ঘুমায় শান্তি নাই।
বাড়িত কি হচ্ছে তে? এত চেঁচামেচি, হাট খোলা শোনা যা। ইখুনে বাড়িত ভালো দেখি গিনু, চা খাবা বসিনু, তাতে কাই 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 শুরু হয়ে গেল।
দেখ তো বেটা, আমি মুড়ি খাবো খালি বলতে আসলাম, একটা বাটি নাই, তাতে শুরু করে দিল খালি কাউ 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 কাউ।
কি? আমি কাউ কাউ করছি? আমি তো কাজই করছিলাম। এই তো মা বেটি এসে মৌমাছির মতো ঝাঁকে ধরছে। আমি এরকম মুখাই মানুষগুলোর সাথে থাকতে পারবো না। আমি ভিন্ন হবো, আমি একাই রান্না করবো, একাই খাবো। আর যদি না হয় তাহলে আমি বাড়ি ছেড়ে চলে যাবো। আর যদি বাড়ি ছেড়ে চলে যাই তাহলে সব কটাকে জেলে ভাত খাওয়াবো। বলে রাখলাম।
আচ্ছা, আচ্ছা, তোমার জেলে ভাত খাওয়াবা হবে না, তোমরা আলাদাই খাও। কি রে বেটা, খুব তো ভাষণ দিলু, ভালোভাবে সংসার করলেই হল, ভালোভাবে থাকলেই হল, আর এখন ভিন্নভাবে আলাদা খাবেন, খুব মজা নাকি? হারামজাদা, দেখি শুনি ভালোভাবে বিয়া দিবা জানু না, ওই পালাই নিয়েছিল, এখন ঘাড় ধাক্কা দিয়ে বার করাই দুম, তাহলে বুঝা পাবো কত ধানে কত চাউল।
10টা ধানে 10টা চাউল হবে, দু তিনটা ভাঙি যাবা পারে।
মা।
বাবা, বাবা, মোর ভুল হয়ে গেলে বাবা, ভুল, মোক ক্ষমা করে দে বাবা, মোর অনেক বড় ভুল হয়ে গেলে বাবা, মোক ক্ষমা করে দে। এই জায়গাটা আমাদের অনেক ভালো হয়েছে, প্রতিদিন আসতে এসে দেখা করতে পারছি, তাই না?
মানুষ চিনতে শুরু করছি, আস্তে আস্তে দুনিয়াটাকেও চিনালামু। আর তুই শুধু দাম বল, তোরে না, একদিন তোর বাপরেও কিনালামু।
সুন্দর জায়গা, পুরা ফাঁকা, লোকজন।
ওই মেয়ে, বাড়ি কোথায় তোর, হ্যাঁ?
কি হচ্ছে?
কি হচ্ছে জায়গায়?
কি করছিস তোরা দুজন?
হ্যাঁ? এমনি আসি ঘুরবা, ঘুরবা। কে হয়? কে হয়?
ভাই বোন আমরা।
ভাই বোন?
হ্যাঁ।
ভাই বোন জঙ্গলে আসবে?
কোন কুটুম?
ওই, ধর, ধর, ধর।
আরে দাদা, আমরা ভাই বোন।
ভাই বোন, ওদিক চলো, ওদিক চলো।
ওই, ঠিক করে বল তো, তোদের বাড়ি কোথায়? তোরা রোজ রোজ এখানে আসে কি করিস?
আমরা যাই খুশি তাই করি, আপনারা বলার কে?
বেশি কথা বলিস না, চুপচাপ থাক।
তুই চুমারছিস কি করবা? তুই কথা কইস না কেন? তুই মারছিস, হ্যাঁ? এটা দেখিস?
দাদা, দাদা, এটা বোন হয়, বোন মোর।
বোন হতে জঙ্গলের মধ্যে কি করছিস, হ্যাঁ? নামা দে, তোর বাবা নামা দে তো। ফোন করে নামা দে।
না, না, দাদা, দাদা, মোর এটা ভালোবাসি মুই।
তুই ভালোবাসিস? তুই তো কেন বলছিস? হ্যাঁ?
না, না, ছাড় দাও, না, না, না।
চল, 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 চল।
কোথায়, দাদা, কোথায়, কোথায়?
চল, চল, চল,
চল। না, বলবেন না, বাড়িতে বলবেন না, হ্যাঁ?
চল, আগে চল।
বলবেন না।
ওরা কি দেখছিস?
না, দাদা, এই, দাদা, এই লাস্ট চান্স, লাস্ট চান্স।
পড়া, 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 পড়া। এই, পড়া, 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 পড়া।
তুই জঙ্গলে আসে ফাতরামি নাকি? হ্যাঁ? তোদের জন্য সমাজটা নষ্ট হচ্ছে।
বিয়ে করে বাড়ি নিয়ে যা, কত প্রেম করার শখ, বাড়িতে গিয়ে প্রেম করবি।
মালা পরা, মালা পরা, মালা পরা।
ওই, পড়া, পড়া, পড়া।
হ্যাঁ? পড়া, মালা পরা। মানে, তুই পড়া। প্রণাম কর, ঠাকুরকে প্রণাম কর।
হ্যাঁ, তোমার এঙ্গা বিয়া হয়ে গেল।
ভালো মতো করে বাড়ি চলে যাও।
হারামজাদা, একজন বউ পালাই নিয়ে আসিনে বাড়িত অশান্তি, তার মধ্যে তুই আরেকটা কাণ্ড করি থাকিল। একজন তো চশম কর, চশম কর, তুই তার থাকি আরো বড় চশম কর। তোমাক ভাবিনু মুই দেখি শুনি ভালোভাবে বিয়া দিম। না, ইখুন দিখুন তুইও পচা বার হলো। দুটা বেটা জন্ম দিনে মোর মান সম্মান একদম ধুলাত মিশাই দিল। তার থাকি তুই মুই আরো দুটা বিটি জন্ম দিল হয়, মোর মান সম্মানটা বজায় থাকলো হয়। হারামজাদা, দেখ তো মোর বেটি কত ভালো। সর্বনাশ করি ফেলাইল।
হ্যালো সোনা।
হ্যাঁ, বলো।
আজকে আমার ছোট দাদা বউ পালায় নিয়ে চলে আসছে।
তাই? তোমার ছোট দাদা বউ পালিয়ে নিয়ে আসলো?
হ্যাঁ, বাড়িতে কি গন্ডগোল, আমাদের যে কি হবে, আমার খুব ভয় লাগছে। এখন সবাই আমার দিকেই তাকিয়ে আছে, আমি কি করি?
তুমি যে কথা বললা, আমাকেও তো শুনে ভয় লাগছে। এখন তো সবাই তোমাকে পাহারা দিবে, তোমাকে যদি বাড়ি থেকে না বের হতে দেয়, তাহলে আমাদের কি হবে?
এখনো নাই। এতক্ষণ লাগে তোমার বাড়িতে আসিতে?
কেনে, কি হয়া? মুই মাঠের কাজটা শেষ করিম, তারপরে তো আসিম বাড়িত।
চাঁদনি সকালে বের হয়েছে, বিকেল হয়ে গেল, তাও এখনো বাড়িতে আসেনি, মোবাইলটাও সুইচ অফ।
কি, এখনো বাড়িতে আসেনি? আয় সর্বনাশ, কি কথা যায়? বেটা, বেটা, চাঁদনি বলে এখনো আসেনি, চল তো না খুঁজিবা যাই।
খুঁজিবা যাবা হবে না, চাঁদনি ফোন করিয়া আলো, ওই বলে পালাই বেহা করিয়া। হ্যাঁ, মুই যখন পালাই নিয়ে আসিল, মোক খুব কুচিল। এখন ছোট বেটাও পালাই নিয়ে আসিল, বিটিও পালাই চলি গেল।
হাই গো মা, কাইটা?
মুই, মুই, চিনা পাসনি?
হায় ভগবান, ছুয়ার কাণ্ড দেখে বাপ পাগলা হয়ে গেছে।
হাট, মুই পাগলা হমনি কে?
এই মদন, শুন, শুন, শুন। তোর বলে বিটিটা বলে পালাই গেছে?
কি কুম রে ভাই, মোর তিনটা বেটা বেটি, একটাকো মুই দেখি শুনি ভালোভাবে বেহা দিবা পারনুনি। এত কষ্ট করি মুই বেটা বেটিলাক মানুষ করনু, এখন বড় হইনে নিজের ইচ্ছা মতো পালাই পালাই বেহা করিল, মান সম্মান মোর সব নষ্ট করে দিল। তাহলে এত কষ্ট করি ছুয়া পুয়া মানুষ করি মোর কি লাভ হইল কো?
আচ্ছা, এখন লাভ লস দেখি লাভ নাই, আগের কথাটা তোর মনে আছে?
কি কথা? আরে তপন, কেরম তুই বিটি মানুষ করলু, পালাই গেল গো? মান সম্মান একদম সব শেষ করে দিয়ে চলে গেল তোর। তোমরা পড়াশোনা করেননি, বিটিলাকেও শিক্ষা দিবা পারলেননি ভালো করে। মোর বিটি যদি ওরম করলো না, হাত ঠ্যাং ভাঙি বাড়িত বসাই তো হই। কেরম ওরম পালানি, হ্যাঁ?
হ্যাঁ, হ্যাঁ, তোরা তো বেটা বেটি চেক কর, মুইও দেখিম।
কি ফের দেখিবু রে? সঠিক শিক্ষা দিবা হয়, সঠিক শিক্ষা দিলে তবে তো সঠিক শিক্ষা পাবে।
বড় কথা কইস না, কইস না, পরে দেখা যাবে।
বড় কথা ফের কি দেখিস? মোর ছুয়া যদি ওরকম পালাই বিয়া করে না, গোটা মুখ তো কালো করি মুই হাটখোলা বেড়াম। আরে মুখ কেনে, গোটা গাও কালো করে হাটখোলা বেড়াম। দেখিস, ওলা কথা মোক কুবা আসিস না। আরে ওটা এমনি কয়ানু রে, এমনি।
মোর তো একটা পালা গেল, কত ভাষণ দিয়ালু, গোটা গ্রামটা জানাই দিয়ালু। তোর তো তিনটা পালা গেল, আর কইছিস এমনি? কত রকম কালিমাক। আরো বড় বড় কথা কবু।
আরো ঘুরিবা হবে?
হ্যাঁ, চ, এখান পাক মারি চ। চ, তাড়াতাড়ি আয়।
কি ফের টলটল করে দেখিস? সাবানটা বার করে দে। আয়, আয়, পিঠটা ঘষাই দিস।